তৃণমূল ছাত্র নেতার নাচের ভিডিও ভাইরাল হওয়া নিয়ে রাজনৈতিক চাপানোতর।
দু হাজার চব্বিশ সালের নয়ই আগস্ট পারিবারিক অনুষ্ঠানে আমন্ত্রিত ছিলেন কামারহাটির বাসিন্দা তৃণমূল ছাত্রনেতা চিরঞ্জিত বিশ্বাস, ডাকনাম রানা। সেখানেই তখনকার ট্রেন্ডিং গান জামাল কুদু, সেই গানেই নাচের ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। তারপর থেকেই শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। তৃণমূলের ওই ছাত্রনেতা ভৈরব গাঙ্গুলি কলেজের প্রাক্তনী। সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও ভাইরাল করে প্রচার করা হচ্ছে এই নাচ নাকি ভৈরব গাঙ্গুলি কলেজ ফেস্টের। আর তারপরেই শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। তৃণমূল ছাত্রনেতা রানার দাবি, এই ঘটনা দু হাজার চব্বিশের ঘটনা। একটি পারিবারিক অনুষ্ঠানে তিনি আমন্ত্রিত ছিলেন, সেখানে গিয়েই তিনি এই নাচ নেচেছিলেন। এর সাথে কলেজের কোনো সম্পর্কই নেই।
দু হাজার চব্বিশ সালের নাইন্থ মার্চ সম্ভবত সায়েন্স সিটির পাশে অর্কিড বলে একটা ম্যারেজ হল আছে। আমাদের পাশের পাড়াতে দীপা ভৌমিক বলে একজনের ম্যারেজ অ্যানিভার্সারি ছিল, ওখানে আমাদের প্রত্যেক পাড়ার অনেকেরই নিমন্ত্রণ ছিল, ওইখানেই এটা হয়েছে। ওখানে তারা রাশিয়ান বেলি ড্যান্সারের একটা ট্রুপ তারা রেন্টে এনেছিলেন ওখানে। তো আমাকে যথারীতি, আমি এখানে খুবই পরিচিত, আমাকে সবাই ভালোবাসে, আমাকে হাত ধরে টেনে নিয়ে গেছে, তুমিও নাচো। তখন অ্যানিমেল সিনেমাটা বেরিয়েছিল, তো ওই গ্লাসের মধ্যে এখানে যারা আছে তারা প্রত্যেকেই জানে যে আমি মদ, সিগারেট, পান কিচ্ছু খাই না, বিয়ে বাড়িতে গেলেও কিছু খাই না। তো ওই ওই রাশিয়ান যে বেলি ড্যান্সারের দেখবেন তার মাথায় একটা জলের বোতল রয়েছে বিসলারির, ওখান থেকেই কিছুটা জল আমার ওই গ্লাসের মধ্যে ঢেলে দিয়েছে। আর এখন যেহেতু মনোজিৎ মিশ্র ট্রেন চলছে, তাই কিছু গণমাধ্যম এবং কিছু রাজনৈতিক দল সব ছাত্রনেতাকেই মনোজিৎ মিশ্র বানিয়ে দিতে চাইছে। তাই ওই
ভৈরব গাঙ্গুলি কলেজের নাম ব্যবহার করে সোশ্যাল মিডিয়ায় এই নাচের ভিডিও ভাইরাল হওয়ার পরই কড়া পদক্ষেপ নিয়েছে কলেজ কর্তৃপক্ষ। ভৈরব গাঙ্গুলি কলেজের অধ্যক্ষ ডক্টর শুভ্রনীল সোম সাফ জানিয়েছেন, এই ঘটনা কলেজের নয়। এরপরই কলেজের পক্ষ থেকে একটি বিজ্ঞপ্তিও জারি করা হয়েছে।
এটা হচ্ছে সর্বর্ণ মিথ্যে, ওটার সঙ্গে কলেজের কোনো সম্পর্ক নেই। ওটাতে কলেজের প্রেমিসেস নয়, কলেজের ফেস্টের অনুষ্ঠানও নয়। আমি দু হাজার একুশে জয়েন করেছি, জয়েন করার পর দু হাজার পঁচিশে প্রথম আমাদের কলেজে ফেস্ট হয়। সেটা হচ্ছে আমাদের কলেজের ওপেন খেলার মাঠে সকল ছাত্রছাত্রীদের নিয়ে অনুষ্ঠিত হয়েছিল এবং সেখানে এই ধরনের কোনো মানে এটা পুরো ভিডিওটাই হচ্ছে ভুল অপপ্রচার। এটা কলেজের সঙ্গে কোনো সম্পর্ক নেই, এটা কলেজের প্রেমিসেস নয়, কলেজের ফেস্টেরও কোনো ভিডিও নয়। কে কোথায় কি ব্যক্তিগতভাবে ভিডিও করেছে সেটা কলেজকে কেন জুড়ে দেওয়া হচ্ছে আমি ঠিক বলতে পারবো না কেন, কিন্তু এটা কলেজের সঙ্গে কোনো রকমের কোনো সম্পর্ক নেই।
পাশাপাশি কামারহাটি পৌরসভার পৌরপ্রধান গোপাল সাহা এই পুরো বিষয় নিয়ে জানিয়েছেন,
এটা দেখলাম এটা কলেজের সঙ্গে কোনো সম্পর্কই নেই। পরে দেখতে পেলাম এটা একটা ব্যক্তিগত কোথাও একটা ই হচ্ছে, কোনো একটা ফ্যামিলির বা কিছু ইয়ে হচ্ছে, সেখানে ঘটনা ঘটছে। এটা নয়, কলেজের নয়।
সংবাদ মাধ্যমে এই নাচের ভিডিও ভাইরাল হওয়ার পরেই দুঃখ প্রকাশ করেছেন যে পরিবারের অনুষ্ঠান ছিল সেই পরিবারের সদস্যা।
আমার ম্যারেজ অ্যানিভার্সারির একটা ছোট্ট ভিডিও ক্লিপ নিয়ে খুবভাবে ভাইরাল হয়েছে সেই ভিডিও ক্লিপটা। আমার বিয়ে হয়েছিল নাইন্থ মার্চ দু হাজার তেইশ, আর আমার ম্যারেজ অ্যানিভার্সারি মানে ফার্স্ট ম্যারেজ অ্যানিভার্সারি ডেটটা হচ্ছে নাইন্থ মার্চ দু হাজার চব্বিশ। সেখানে একটা ছোট্ট ভিডিও ক্লিপ থাকে যে রানা বিশ্বাস মাথায় মদের গ্লাস হাতে নিয়ে মাথায় নিয়ে সেটা নাকি সে ডান্স করছে আর কলেজের ফেস্টে। তো আমি সবাইকে এটা জানিয়ে দিই, প্রথমত কথা হচ্ছে যে এটা একেবারেই একটা মিথ্যে কথা যে এটা একটা কলেজ ফেস্ট, because আমার ফার্স্ট ম্যারেজ অ্যানিভার্সারির ভেন্যু ছিল সায়েন্স সিটি অর্কিড গার্ডেন, আর ডেটটা আমি আগেও মেনশন করেছি নাইন্থ মার্চ দু হাজার চব্বিশ।
কসবা ল কলেজের ঘটনার পরই স্বাভাবিকভাবে যখন একের পর এক তৃণমূল ছাত্র নেতাদের ঘটনা উঠে আসছে প্রকাশ্যে সোশ্যাল মিডিয়ায়, ঠিক তখনই তৃণমূলের এই ছাত্রনেতার দাবি, আমাকেও মনোজিৎ মিশ্র বানানোর চক্রান্ত চলছে বিরোধী দলের পক্ষ থেকে। কৃষ্ণ পালিতের রিপোর্ট, news Banga time.